বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা পরিসংখ্যান সতেরো অধ্যায়ের মেইন বুক থেকে কি কি অবজেক্টিভ আসতে পারে আর মেইন বুক থেকে কী কী শর্ট কোশ্চেন আসতে পারে পুরো বিস্তৃত আলোচনা করব। তো তোমরা গাইড পড়ো যাই পড়ো না কেন, তো অবশ্যই কিন্তু মেইন বুকটা পড়ে নেবে। আর এই এপিসোডের সাথে আমার কিন্তু আরও এপিসোড দেওয়া আছে, সব অঙ্কগুলো একসাথে দেওয়া আছে, অজীব বহুভুজ আয়তলেখ, এছাড়া গাইডের অবজেক্টিভের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। আর এই মেইন বুক তোমরা যাই পড়ো না কেন মেইন বুকটা কিন্তু পড়তেই হবে। মেইন বুক না পড়লে তুমি কিছুই জানবে না। ওকে, আমার সাথে শুরু করতে পারো যে কোন জিনিস কোন লাইনগুলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে, এখানে আসো, উপাত্তের উপস্থাপন সতেরো অধ্যায়ে তুমি চলে যাও, পরে এখান থেকে দেখো উপাত্তের উপস্থাপন। লক্ষ্য করো যে অনুসন্ধানে মানে উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল, এটা একটা অবজেক্টিভ। উপাত্ত সমূহ পরিসংখ্যানের কি, জাস্ট এটা কিন্তু একটা অবজেক্টিভ। ওকে, আর এগুলো বিন্যস্ত অবিন্যস্ত থাকতে পারে, এসব কথা তোমাকে আর দেখতে হবে না, এটা পড়তেই হবে তোমাকে। উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল। ওকে, গুণবাচক এবং সংখ্যাসূচক তথ্যগুলো পরিসংখ্যানের উপাত্ত। আর উপরের লাইনটা তোমরা একটু দেখতে পারে যে গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত। ওকে, এতটুকু। এবার আসো, একটা অনেক সময় কোশ্চেন দেয় যে উপাত্তের পরিসর নির্ণয় করো। উপাত্তের পরিসর নির্ণয় করতে হলে তোমাকে কিন্তু এটা করতে হবে। তো উপাত্তের পরিসর তুমি মনে করো তোমাকে কিছু মান দিল এবং বললো যে উপাত্তের পরিসর নির্ণয় করো, তখন তুমি কি করবে? তখন একটা কনফিউশন, ধরো অনেকগুলো মান দিলে, আসো আমরা এই এখান থেকে দেখি। ওকে, তোমাকে ধরো পরীক্ষার সময় অনেকগুলো মান দেওয়া হলো। কীভাবে মান দেওয়া হলো? এখানে তোমাকে বলা হলো যে দুই, এক, তারপরে সাত, তারপর তিন, এই মানগুলো ধরো তোমাকে দেওয়া আছে পাঁচ, এরপরে আট, এরকম কিছু মান তোমাকে দেওয়া আছে। বলছে পরিসর নির্ণয় করো, তখন তুমি কিভাবে করবে? পরিসর মানে হলো, তুমি লক্ষ্য করো যে পরিসর সমান হবে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তাই এখানে সবচেয়ে বড় কোনটা একটু লক্ষ্য করলে দেখতে পাবে, সবচেয়ে বড় কিন্তু এই কটার মধ্যে আট, তাহলে এইটা হচ্ছে আমার সর্বোচ্চ মান মাইনাস, আর সর্বনিম্ন মানটা কত? সর্বনিম্ন মান হচ্ছে তোমার এক, তাহলে মাইনাস এক। এটা দেওয়ার পরে সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক, তুমি এখান থেকে এক দিবে। তো লক্ষ্য করো আট থেকে এক গেল গেল সাত, সাত যোগ এক, সাত যোগ এক কত আসবে? আট আসবে। তো এভাবে তুমি যদি এখানে এক যোগ না করো তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যাবে। এবার আসো পর থেকে আর কি থাকতে পারে আমরা একটু দেখি। ক্রমযোজিত অ, এটা তো বললাম। টেলিচিহ্ন কিন্তু পাঁচটা হইলে ভাঙা চিহ্ন এরকম দেওয়া হয়, কোন দিকে দেওয়া হয় টেলিচিহ্ন তোমরা একটু লক্ষ্য রাখবে, টেলিচিহ্ন কোন দিকে দেওয়া হয়। এখান থেকে যদি কখনো অবজেক্টিভ করে যায় পাঁচের টেলিচিহ্ন, টেলিচিহ্ন কীভাবে, এগারো টেলিচিহ্ন, এগুলো কিন্তু একটু লক্ষ্য রাখবে, এখান থেকে অনেক সময় কোশ্চেন করতে পারে। তো এরপর আসো আরেকটা জিনিস দেখি, এখানে আরেকটা উপাত্তের পরিসর দেওয়া আছে, এটা পূর্বে আমি আলোচনা করেছি। উপাত্তের পরিসরের সূত্র থেকে তোমরা দেখতে পারো উপাত্তের পরিসর কিভাবে হবে।
এখান থেকে অনেকগুলো মানে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ আছে। ওকে, সংখ্যাসূচক পরিসংখ্যানের সংখ্যাসূচক তথ্যসমূহ পরিসংখ্যানের উপাত্ত, আর উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহ চলকের মান নির্দেশ করে। উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহ কিসের মান নির্দেশ করে? পরীক্ষা এরকম কিন্তু আসে। ওকে, চলকের মান নির্দেশ করে। এবার আসো পরিসংখ্যানের চলক কয় রকম হয়। দেখো পরিসংখ্যানের চলক কিন্তু তোমার দুই রকমের হয়, একটা হয়েছে যে তোমার বিচ্ছিন্ন আর একটা হয়েছে তোমার অবিচ্ছিন্ন। এই দুটো কিন্তু অবশ্যই দেখতে হবে, বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। এখন এখান থেকে আরও অবজেক্টিভ আছে, তুমি লক্ষ্য করো যে যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তা বিচ্ছিন্ন চলক। এখন বিচ্ছিন্ন মানে পূর্ণ সংখ্যা কি? আস্ত সংখ্যা, কোনো ভাঙতি সংখ্যা হবে না। জনসংখ্যা নির্দেশক উপাত্তসমূহ পূর্ণ সংখ্যা ব্যবহৃত হয়। তুমি যদি বলো তুমি কখনো দেড়টা মানুষ বলতে পারবা, আড়াইটা মানুষ বলতে পারবা, সাড়ে তিনটা মানুষ বলতে পারবা? জনসংখ্যা সময় ফুল বলতে হয়, তাই জনসংখ্যামূলক উপাত্ত হচ্ছে পরিসংখ্যানে বিচ্ছিন্ন চলক। আর যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে সকল চলক অবিচ্ছিন্ন চলক। যে কোনো বাস্তব সংখ্যা দশমিকেও নিতে পারো, বাস্তবেও তুমি নিতে পারো, সেগুলো কিন্তু অবিচ্ছিন্ন চলক। যেমন আছে ধরো উচ্চতা, বয়স, তারপরে ওজন ইত্যাদি, হ্যাঁ, এরকম তাপমাত্রা থাকতে পারে, চাপ থাকতে পারে, যা কিছু থাকবে না কেন, তো সেগুলো কিন্তু পরিসংখ্যানের তোমার অবিচ্ছিন্ন চলক। ওকে, তো অনেক সময় পরিসংখ্যান উচ্চসীমা আর নিম্নসীমাকে আসো আমরা এখান থেকে, এখান থেকে আর কিছু নাই, আমরা আর একটা দেখি উচ্চসীমা। এই ধরো আমি একটা মান দিলাম না, এখান থেকে তোমাকে যদি বলা হয় উচ্চসীমা কি, উচ্চসীমা হয়েছে তোমার পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে আমাদের উচ্চসীমা। ওকে, এখান থেকে আমরা দেখি, আসো এখানে যে ছেচল্লিশটা আছে না, এই ছেচল্লিশটা কিন্তু আমাদের পরিসংখ্যান, এই যে ছেচল্লিশ মানটা আছে, এই ছেচল্লিশ মানটা কিন্তু আমাদের তোমার পরিসংখ্যানের ছেচল্লিশ মানটা লোয়েস্ট ভ্যালু, নিম্নসীমা, আর পঞ্চাশ যে মানটা আছে এটা হচ্ছে তোমার উচ্চসীমা। ওকে, নিম্নসীমা আর উচ্চসীমা গেল। এরপর আসো এখান থেকে কিছু আমরা ভ্যালু দেখি পরিসংখ্যানের। আর কি আছে, মধ্যবিন্দু কি? মধ্যবিন্দু কিন্তু জাস্ট এটা, মধ্যবিন্দু হচ্ছে একত্রিশ যোগ চল্লিশ, একত্রিশ যোগ চল্লিশ ভাগ দুই। ওকে, জাস্ট কোনো একটা জিনিসের মধ্যবিন্দু হচ্ছে এই যে দুইটা জিনিস তোমার আছে, এই দুইটা জিনিস যোগ করবা, দুই দিয়ে ভাগ করবা, সেটাই হবে তোমার মধ্যবিন্দু। আর একচল্লিশ যোগ পঞ্চাশ ভাগ দুই পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, এটাই মধ্যবিন্দু। মধ্যবিন্দু থেকে অনেক সময় প্রশ্ন আসতে পারে, বিশেষ করে তোমার সংক্ষেপ এমসিকিউটা আসে এখান থেকে।
তারপরে আসো আমাদের আর কি শিখতে হবে, কেন্দ্রীয় প্রবণতা। এটা পরীক্ষায় মনে করো আসার মতো খুবই অনেকবার আসছে। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে? কেন্দ্রীয় প্রবণতা হয়েছে যে বস্তুত উপাত্তসমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। মানে তুমি যদি দেখো গড় মধ্য প্রচুরক যাই বলো না কেন, অ্যান্সারটা সবসময় মাঝ বরাবর। আমি এই কথাটা বলতে আছি, তার আগে এখান থেকে দাগিয়ে নেই। সাধারণত কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো তিনটি, একটা হলো গাণিতিক গড়, একটা হলো মধ্যক, একটা হলো প্রচুরক, এই তিনটা জিনিস। ওকে, তো কেন্দ্রীয় প্রবণতা এখান থেকে দেখো এই যে অঙ্কের অ্যান্সারটা কত হয়েছে, একষট্টি পয়েন্ট নাইন হয়েছে না, এই যে একষট্টি পয়েন্ট নাইন কিন্তু আমাদের অ্যান্সার। তো এই একষট্টি পয়েন্ট নাইনটা তুমি যদি দেখো যে এখান থেকে পঁয়ষট্টি থেকে চৌষট্টির মধ্য বরাবর, কিন্তু দেখো উপরেও কিন্তু তিনটে গেল আর নিচেও কিন্তু তিনটে গেল, তার মানে মাঝ বরাবর কিন্তু মানটা আছে। তো গড় মধ্যক প্রচুরক আমরা যাই করি না কেন, মান অ্যান্সারগুলো হবে সবসময় মাঝ বরাবর একটা মান, এই জন্য এটাকে বলে কেন্দ্রীয় প্রবণতা। ধাপ বিচ্যুতি বের করার সূত্র এটা থেকে কিন্তু অবজেক্টিভ করতে পারে। ধাপ বিচ্যুতি সবসময় মনে রাখবে যে এই সূত্রটা এখান থেকে মনে রাখো, যদি আসে আমি তখন বলে দিব যে কি কি আমাদের এখান থেকে জানা লাগবে। সূত্রটা মুখস্থ রাখো, মধ্যমান বিয়োগ আনুমানিক গড় বা ব্যক্তি। আর এই যে একটা সূত্র আছে, এই সূত্রটা আমাদের লাগবে যে সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সূত্র। এই যে ধাপ বিচ্যুতি আছে, ধাপ বিচ্যুতি এক্স I UI. দেখো এখানে এক্স আইটা অ্যাকচুয়ালি কি, এই যে এক্স আইটা আমার আছে, যে এক্স আইটা হচ্ছে এই গড়ের এক্স এর গড় থেকে এই যে মানটা, এইটাই কিন্তু আমার এখানে এক্স আই. আর এই গড়ে এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এই গড় হয়েছে এটা এক্স টু, ওকে, এই গড় হয়েছে এটা এক্স থ্রি, এরকম করে আসবে X four, X five, X six. তো এখন আসো আমরা যদি এর মান নেই, এ হয়েছে যে ঠিক মাঝ বরাবর একটা গড়ের মান আমরা ধরবো, সেটি হচ্ছে আমার এআই, এ মানে আনুমানিক অনু অনুমিত যে গড়। আর এক্স আই হয়েছে যাইয়া জাস্ট আমার যে গড়ের মান নিয়ে আমি কাজ করব সেই গড়ের মান আমার। তো যদি আমি এই গড়ে কাজ করি, তাই এই গড়ের আনুমানিক গড় হয়েছে এই মানে বিশ আর এক্স আইও বিশ, বিশ বিয়োগ বিশ তাহলে এখানে কিন্তু জিরো হয়। ওকে, যে ব্যবধান কত আছে দুই তিন চার পাঁচ ছয় পাঁচ, পাঁচ দ্বারা ভাগ করলে বিশই হয়। তো এই সূত্রটা গড় নির্ণয় সূত্র, এগুলো তো কিন্তু পরীক্ষা অবজেক্টিভ আকারে আসতে পারে, তাই একটু দেখলেই হবে। ওকে, এরপরে মধ্যক, মধ্যক নির্ণয়ের সূত্রটা এখানে মনে রাখতে হবে N plus one by two. মধ্যক, মধ্যকটা আমি এখন দেখাচ্ছি জোড় আর বিজোড়, এই যে N plus one by one two. শোনো, এই মধ্যক জিনিসটা আমি এখান থেকে দেখাই, আমি একটু হোয়াইট বোর্ডে যাবো, হোয়াইট বোর্ড থেকে দেখাবো, চলো। তো এখানে ডিলিট করে নিই। ধরো মধ্যকটা এরকম, পরীক্ষায় তোমার অনেক সময় থাকতে পারে, শর্ট কোশ্চেনও থাকতে পারে। তোমার কাছে অনেকগুলো মান দেওয়া আছে, সাত, পাঁচ, তারপরে এক, তারপরে তিন, তারপরে দুই, তারপর নয়। এখন তুমি কি করবে, মধ্যক করতে গেলে তুমি এটাকে ছোট থেকে বড় জাস্ট একটু সাজাবে, এক দুই তিন পাঁচ সাত নয়, এই মানগুলো তুমি সাজাবে। সাজানোর পর কি করবে, যে এ পাশ থেকে এ পাশ থেকে সমান সংখ্যক তুমি বাদ দিবে, এ পাশ থেকে দুইটা বাদ দিলে এ পাশ থেকে দুইটা, মাঝখানে কয়টা থাকবে, মাঝখানে কিন্তু তোমার দুইটা আছে। তো আমরা কি করব, এই দুইটাকে জাস্ট যোগ করব। ওকে, দুইটা যোগ করব, তিন যোগ পাঁচ ভাগ দুই, এটাই হবে আমার মধ্যক। পাঁচ তিন কত আট, আট ভাগ দুই, তাহলে আট ভাগ দুই যদি আমি করি তাহলে অ্যান্সার আমার আসবে আমার চার। তাই এটা কিন্তু আমার মধ্য। এখন এই সেম অঙ্কটা যদি তুমি মনে করো এখানে আরেকটা মান আমি বাড়িয়ে দিই, ছোট থেকে বড় তো সাজাইতে হবে মধ্য করলে, তিন পাঁচ সাত নয়, এখানে আবার একটা নয় দিলাম, আর একটা মান বাড়িয়ে দিলাম, তখন কিন্তু আমি চাইলে দুই পাশ থেকে সমান সংখ্যক সংখ্যা বাদ দিতে পারতেছি। ওকে, দুই পাশ থেকে আমি কিন্তু সমান সংখ্যক মান বাদ দিতে পারতেছি। এখানে তিনটা বাদ দিব, এখানে আমি তিনটা বাদ দিব, তাহলে এখানে কত থাকে, পাঁচ থাকে। ওকে, এটা আমার কিন্তু সেই মধ্যক। যদি একটা থাকে এটাকে মধ্যক বলে। এখন ওই যেখানে যে আমাদের সূত্রটা দিছে, সূত্রটা কিভাবে দিছে, সূত্রটা কি জানি ছিল N plus one by two. তাহলে এন এর মান হয়েছে তোমার গুণা নাও, এখানে এক দুই দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাতটা মান। তাহলে আমরা দেখব সাত যোগ এক ভাগ দুই, তাহলে সাত যোগ এক কত আট, আট ভাগ দুই কত আসে চার। দেখো আমার মধ্যকও কিন্তু ও চার নাম্বার, চার নাম্বার পদের মান, এই পদের মান হবে চার নাম্বার পদের মান, চার নাম্বার পদের মান কত, চার নাম্বার পদের মান হয়েছে পাঁচ, এই যে মাঝখানে দেখো পাঁচ, এটাই কিন্তু আমার মধ্যক। আর যদি জোড় হয় তখন কি করব, জোড় হইলে আমার যতগুলো মান আছে, যেমন এইটা কয়টা ছিল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা মান ছিল না, তা আমি কি করব, যাক ছয় ভাগ দুই করে নেব, তিন না, তাহলে তিনতম পদের মান, তিন নাম তিনতম পদের মান, ওকে, তিনতম পদের মান যোগ তিন যোগ এক, চারতম পদের মান, এক বাড়িয়ে নেব পদের মান। তো তিনতম পদের মান কত আসবে, এক দুই তিন, তিনতম পদের নাম তিন নিয়ে আসছে, আর চারতম পদের নাম পাঁচ আসছে, ভাগ দুই, এটা সূত্র হচ্ছে এটার ভাগ আমি দুই দিয়ে দিতে হবে, তাহলে পাঁচ তিন কত আট, আট ভাগ দুই কত আসে চার। ওকে, যেটা আমার এখানেও কিন্তু চার আসছিল, এটাই ওখানে ওই সূত্রগুলো আর কি দিচ্ছে, আর কিছুই না। তারপরে আমার মধ্যক নির্ণয়ের সূত্র, প্রচুরক নির্ণয়ের সূত্র অবশ্যই পড়া লাগবে। মধ্যক নির্ণয়ের সূত্র, প্রচুরক নির্ণয়ের যতগুলো সূত্র আছে সবই মুখস্থ করা লাগবে।
ওকে, ভাঙা চিহ্ন বোঝানোর জন্য এই চিহ্নটা যে ব্যবহার করা হয় এটা জেনে রাখা ভালো। আর প্রচুরক নির্ণয়ের সূত্র, সূত্র যা আছে কোনটারে কি বলে সবই কিন্তু আমার এখান থেকে জানতে হবে, যতগুলোই এখানে দেওয়া আছে সব। কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে এটা কিন্তু কোশ্চেনে আমি একটু আগে দেখিয়েছিলাম। তারপরে প্রচুরক নির্ণয়ের এই যে সূত্র, এফ ওয়ান কি, এগুলা অঙ্কে দেওয়া আছে, অঙ্কে থেকে তোমরা ওখান থেকে দেখতে পারো। এফ ওয়ান ওটা এগুলো জানতে হবে। ওকে, যতগুলো দিলাম এখান থেকে জানলেই হবে। তো পরবর্তী এপিসোডে আমরা সাধারণত ওই যে বোর্ডের এগুলো নিয়ে আলোচনা করব, খুব সম্ভবত বোর্ডের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের দেখার আমন্ত্রণ রইল। তোমরা আজকের এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।